অবিশ্বাস্য, পাকিস্তান সুপার লিগ পিএসএল এর চার নম্বর ম্যাচে কোয়েটা গ্ল্যাডিয়েটর্স মুখোমুখি হবে লাহোর কালান্দার্সের বিপক্ষে। এই ম্যাচের ফলাফল খেলা শেষেই জানা যাবে, কিন্তু খেলা শুরু হওয়ার একদিন আগেই ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, পিএসএল এর চার নম্বর ম্যাচে কোয়েটা গ্ল্যাডিয়েটর্স লড়বে লাহোর কালান্দার্সের বিপক্ষে। এই ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামীকাল বাংলাদেশ সময় রাত নয়টায়। এই ম্যাচের ফলাফল উভয় দলের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কেননা লাহোর কালান্দার্স ইতিমধ্যে একটি ম্যাচ খেলে ফেলেছে, যার মধ্যে একটিতে পরাজয় বরণ করে পয়েন্ট টেবিলের তিন নম্বরে অবস্থান করছে। অপরদিকে কোয়েটা গ্ল্যাডিয়েটর্স একটি ম্যাচ খেলে একটিতেই জয়লাভ করে দুই পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের এক নম্বরে অবস্থান করছে। তাই বলাই যায় এই ম্যাচটি দুই দলের জন্যই হতে যাচ্ছে তুমুল হাড্ডাহাড্ডি লড়াইয়ের। শক্তি এবং সামর্থ্যের দিক বিবেচনা করলে কোয়েটা গ্ল্যাডিয়েটর্স এবং লাহোর কালান্দার্স প্রায় একই রকম, যদিও সর্বশেষ পাঁচ দেখায় লাহোর কালান্দার্সই এগিয়ে রয়েছে। এদিকে এই ম্যাচের ফলাফল নিয়ে ভক্ত এবং সমর্থকদের মাঝে বিরাজ করছে চরম উত্তেজনা। যদিও খেলার দিন যে দল ভালো খেলবে খেলার ফলাফল তাদের পক্ষেই যাবে, তবুও একদিন আগেই ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। বিড়ালটির সামনে দুই দলের খাবার সম্বলিত পতাকা রাখা হলে বিড়ালটি কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের পতাকাই তুলে নেয়। তাই বলাই যায় এই ম্যাচে লাহোর কালান্দার্সের তুলনায় কোয়েটা গ্ল্যাডিয়েটর্সই এগিয়ে থাকবে। দর্শক, পিএসএল এর চতুর্থ ম্যাচে কোয়েটা গ্ল্যাডিয়েটর্স নাকি লাহোর কালান্দার্স, কোন দল জিতবে তা আপনিও জানাতে পারেন আমাদের কমেন্টস বক্সে।